আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদে। শুরুতেই থাকছে বিস্তারিত সংবাদ।
বাংলাদেশের রাজনীতিতে ইসলামভিত্তিক দল হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন ধরেই আলোচনায় রয়েছে। নির্বাচন সামনে রেখে একটি প্রশ্ন আবারও সামনে আসছে, কেন সাধারণ মানুষ জামায়াতে ইসলামীকে ভোট দিতে পারে এবং দলটি সরকার গঠন করলে দেশ কিভাবে পরিচালিত হতে পারে? গণমাধ্যমের সাক্ষাৎকারে এ নিয়ে কথা বলছেন সাধারণ সম্পাদক ডেমরা থানা পশ্চিম ও 70 নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী ইঞ্জিনিয়ার কামরান মুনির ফুয়াদ।
খুব চমৎকার একটি প্রশ্ন যে বাংলাদেশ জামাত ইসলামীকে মানুষ কেন ভোট দিবে বা কেন বাছাই করবে, দেশ চালানোর দায়িত্ব কেন জামাতকে দেওয়া হবে? দেখেন, এই ক্ষেত্রে বেশ কয়েকটা কারণ আছে। প্রথম কারণটা যদি ধরেন যে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত আপনার বাংলাদেশের যে উন্নয়ন হওয়ার কথা ছিল সামগ্রিকভাবে, সেটা কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পাই নাই। তো এর কারণ আমরা মনে করি যে সৎ, দক্ষ, যোগ্য নেতৃত্ব না আসার কারণেই এই সমস্যাগুলো সৃষ্টি হয়েছে। আর যেহেতু সৎ কোনো দক্ষ নেতৃত্ব আমরা পাই নাই, তো আমরা মনে করি যে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে যারা আমাদের দায়িত্বশীল আছেন, যারা নেতৃত্বে আছেন, বিশেষ করে যাদেরকে সংসদ সদস্য হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে, তারা প্রত্যেকেই অত্যন্ত সৎ, যোগ্য, দক্ষ এবং আল্লাভীরু। বিশেষ করে 5ই আগস্টের পরে আমাদের নেতৃবৃন্দের নামে এখন পর্যন্ত জামাত ইসলামীর একজন কর্মীর নামেও একটা চাঁদাবাজির মামলা নাই বা চাঁদাবাজির অভিযোগ নাই, কোনো দুর্নীতির অভিযোগ নাই, কোনো আপনার হত্যার অভিযোগ নাই। এই সকল কারণে বাংলাদেশের মানুষ, আশা করছি আমরা যে এবারের ইলেকশনে সৎ, যোগ্য এবং দক্ষ একজন প্রার্থী হিসেবে বাংলাদেশ জামাত ইসলামীর প্রার্থীকে বেছে নেবে। এবং আজকেও একটা সমীকরণের মধ্যে আমরা দেখেছি যে সবচেয়ে বেশি শিক্ষিত সংসদ সদস্য প্রার্থী দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী। জামাত ইসলামীর প্রায় 213 জনের অধিক দেখলাম আপনার, যারা হচ্ছে যে একেবারে উচ্চ শিক্ষিত, অর্থাৎ মাস্টার্স পাস, যেখানে অন্যান্য দলের আপনার এমন অনেক প্রার্থী দেখেছি যে যারা স্বশিক্ষিত বা অষ্টম শ্রেণী পাস, এ ধরনের। তো আমরা যেটা মনে করি যে যিনি সংসদ সদস্য হবেন তিনি তো দেশের আইন প্রণয়ন করবেন, আইন তৈরি করবেন। তো যিনি দেশের আইন প্রণয়ন করবেন, আইন তৈরি করবেন, ওনার নিজেরই যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে, উনি দেশকে কি দিবেন? কিছু দেওয়ার মতো নাই। তো সেদিক থেকে আমাদের জামাত ইসলামীর যারা প্রার্থী আছেন, তারা প্রত্যেকেই শিক্ষিত এবং খুবই উচ্চ শিক্ষিত মানে। তো আশা করছি এই জন্য বাংলাদেশের জনগণ আমাদের প্রার্থীকে বেছে নিবে। আর আরেকটা বিষয় না বললেই নয় যে ইতিপূর্বে আমাদের সততার প্রশ্নে আমাদের যে সকল নেতৃবৃন্দ যেমন আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদের দুইজন মন্ত্রী ছিলেন, মতিউর রহমান নিজামী এবং শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব। ওনারা তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন এবং প্রত্যেকটি ছিল 100% দুর্নীতিমুক্ত মন্ত্রণালয়। পাশাপাশি আমাদের যারা এমপি হিসেবে দায়িত্ব পালন করেছেন, আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকারের সময় দূরবীন দিয়ে খুঁজেও আমাদের নেতৃবৃন্দের নামে কোনো দুর্নীতির মামলা কেউ দিতে পারে না। তো এই সকল কারণে যেহেতু আমরা ইতিপূর্বে আমরা প্রমাণ করেছি যে আমাদের নেতৃবৃন্দ সৎ, দক্ষ, যোগ্য, আশা করছি যে এবারের ইলেকশনে বাংলাদেশ জনগণ এই সৎ, দক্ষ, যোগ্য মানুষদেরকেই নির্বাচিত করবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী যদি জনগণের ম্যান্ডেটে সরকার গঠন করে, আমরা যদি সরকার গঠন করতে পারি, তাহলে আমরা সর্বপ্রথম যেটা করব যে আমরা সকল ক্ষেত্রে আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে ইনসাফ প্রতিষ্ঠা করব। সকল ক্ষেত্রে মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, মানুষ যেন তার যোগ্য যথাযথ প্রাপ্যটা পায়, অধিকারটুকু পায়, এর জন্য বাংলাদেশ জামাত ইসলামী কাজ করে যাবে ইনশাআল্লাহ। আমাদের সর্ব সেক্টরে আপনার এমনভাবে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে যে জামাত ইসলামীর সর্বপ্রথম চ্যালেঞ্জটাই থাকবে যে সকল সেক্টরকে দুর্নীতিমুক্ত করা। দুর্নীতিমুক্ত যদি আমরা করতে পারি এবং সকল সেক্টরে যদি আমরা ইনসাফ প্রতিষ্ঠা করতে পারি, তাহলে বাকি কাজগুলো, দেশের উন্নয়নের কাজগুলো ধারাবাহিকভাবে চলতে থাকবে ইনশাআল্লাহ।